তারাই আপনার বিপরীত।
আপনি যে আপনার ভাবি যে আছে ওনাকে তো সম্ভবত আনবো না, দেখবেন উনি নিজের মুখে স্বীকার করবে, বলবে যে এইভাবে এইভাবে এই ঘটনা ঘটছে, কি ঘটনা সত্যতাটা সেটা আপনারা জানতে পারবেন। প্লিজ ভাই আমাকে ক্ষমা করেন, আর যারা ভুল বুঝেছেন
আচ্ছা, ভাবি ভাবি একটা কথা বলছে, মানে এই মুক্তা ভাবিও কথা বলছে যে আপনি সবসময় মেয়েদের সাথে মিশেন, মানে ছেলেদের সাথে আপনি মিশেন না, এটা কেন?
এটার উত্তর দিচ্ছি। এই যারা আপনারা আছেন এবং যারা ভিডিও দেখতেছেন, কখনো কি কোনো মেয়েদের সাথে কোনো রেস্টুরেন্টে, কোনো ক্যাফে কিংবা কোনো জায়গায় আমাকে মিশতে দেখেছে কেউ? আমি কারোর সাথে মিশি নাই, এখন পর্যন্ত মিশি নাই। তাহলে এই কথাটা আসলো কোথার থেকে? কারোর সাথে রিলেশন করি নাই। যদি কারোর সাথে রিলেশন থাকতো তাহলে আমি আপনাদের ভাবিকে বিয়ে করতাম না, আমি ওই রিলেশনটা চালিয়ে যাইতাম।
আচ্ছা ভাই, শেষ একটা প্রশ্ন, যে চিরকুমার থাকবেন যদি এটা চলে যায়?
চিরকুমার কি কুমার, চিরকুমার এটা বলা যাবে না, কারণ আমি বিয়ে করছি।
না না আমি না আমার না আমার কথাটা শেষ করি, যদি এইভাবেই চলে যায় তাহলে আর জীবনে কোনোদিন বিয়ে করবেন নাকি?
আমার ভাই আর কোনো মানে চিন্তা ভাবনা ইচ্ছা নাই। আর আপনারা এই কথা বললেন না, ও যেন সংসার করে ভাই।
ভাই দেশবাসীর উদ্দেশ্যে, আলম ভাই শেষ, দেশবাসীর উদ্দেশ্যে কালকের ঘটনা নিয়ে আপনারা কি ক্ষমা
আচ্ছা আলম ভাই, এই যে।
যদি অনুরোধ বিনয় থাকে
চাচ্ছেন কিনা, কি বলতে
আমি
আপনি ওইভাবে বলতে
চান?
ক্ষমা চাওয়ার বিষয়ে ভাই, এটা একটা অ্যাক্সিডেন্ট, আর এই বিষয়টার জন্য সম্পূর্ণভাবে দায়ী আমার সাথী ভাই ইউটিউবাররা।
পারেন।
আমার আপনাদের ভাবির আগের বশবর্তী হয়ে ওনাদের সাথে যোগাযোগ আগে থেকেই করে আমাদের বাসায় আসার পর থেকে, কিন্তু ওনারা ডলার ইনকামের জন্য, ভিউয়ের জন্য আপনাদের ভাবির ভিডিও নিয়েছে ঘন্টার পর ঘন্টা, যেটা আমাকে জানানোর একবার হলেও আমি প্রয়োজন বোধ মনে করি। সো এই বিষয়টা একদমই মিস্টেক ভাই। আমি এই জন্য আমার অডিয়েন্স সহ যারা আমাকে ভালোবাসেন এবং ঘৃণা করেন, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই, আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনাদের ভাবির জন্য দোয়া করবেন যেন যত যাই হোক না কেন, যেহেতু আমি ওকে ডিভোর্স দিই নাই, ওর মনে যেন কোনো খারাপ উদ্দেশ্য চিন্তা ভাবনা কখনো যেন না আসে ভাই।
ভাই ভাই তাদের কোনো আইনি কোনো
আপনি ওই সকল ইউটিউবারদের জন্য কোনো স্টেপ নিয়েছেন?
স্টেপ আমি আপনাকে বলি ভাই শুনেন, কিছু ইউটিউবার আছে ভিউয়ের জন্য, যেমন এই যে আমার সংসারটা আজকে ডিভোর্স হওয়ার পথে ছিল, এই ডিভোর্স হওয়ার জন্য যেমন এই ভিডিওগুলো যদি পাবলিশ না হয়, তো আমার বাড়িতে কালকে রাতে এই অশান্তিটা তৈরি হয় না, এটা ঠান্ডা থাকে।
পদক্ষেপ নেবেন কিনা ভাই একটু যদি বলতেন ভাই।
ওনারা একটা ফোন পাইলো, ওনাদের আমার ভাবির সাথে কথা বলে আমি অনুমোদন দিয়ে দিছি বলে, কারণ ওরা আমার সাথী ভাই, বলতে পারে, ভাবির খোঁজখবর নিতে পারে। তাই বলে ভিউ এর জন্য আমার ভাবির ক্যামেরা, আপনার ওয়াইফরে, আমার ওয়াইফরে ভাবির ক্যামেরার সামনে দাঁড় করে এইভাবে কথা বলে, এগুলো প্রশ্ন করে, এরা আরো মনে করেন উগ্র করে দিছে। কারণ ও বুঝে গেছে যে আমি যখন কথাগুলো মুখ খুলেই ফেলছি, আলম হাসান তারা আমাকে নিয়ে আর সংসার করবে না। আমি বলতেই থাকি, যা হয় তাই বলতে থাকি, ওর চিন্তা ভাবনা এটা ঢুকিয়ে দিছে মাথার ভিতরে।
আপনি ওই ইউটিউবারদের কোনো স্টেপ নিয়েছেন?
আমি ভাই স্টেপ এটা নিয়ে আমি কি স্টেপ নেবো ভাই? স্টেপ নেওয়ার কি আছে ভাই বলেন? এই সব স্টেপ নেওয়ার কিছুই নাই।
আমি একটা বিষয় কিছু।